আজ এমন একটি গাছ সম্পর্কে আলোচনা করব যে গাছটি গ্রাম বাংলার রাস্তার সাইড দিয়ে কিন্তু সচরাচর হয়েই থাকে, আর এর পাতা সৌন্দর্যের জন্য মানুষের মনে এবং মানুষের বাগানে, শখের ছাদ বাগানে কিন্তু জায়গা করে নিয়েছে। এই গাছগুলোর নাম হচ্ছে ক্যালাডিয়াম। আমাদের বাংলা ভাষায় এর নাম হচ্ছে পাতাবাহারি কচু গাছ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এগুলো হচ্ছে কচু গাছ। আর যে গাছটা কিন্তু, যে কচুটা খাওয়া যায় না, এই কচুগুলো কিন্তু জংলা হিসেবে পড়ে থাকতো, কিন্তু সৌন্দর্যের জন্য মানুষের মনকে আকৃষ্ট করে নিয়েছে। এখন এগুলো মানুষের ছাদ বাগানে স্থান পেয়ে গেছে। আর এর অনেক রকম ভ্যারাইটি আছে। এখন প্রথমে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে দেশি ভ্যারাইটি। এগুলোর মানে পাতার সৌন্দর্য এতটা সুন্দর। আর হাইব্রিড ভ্যারাইটিও কিছু আছে, সেগুলোর পাতার সৌন্দর্য সুন্দর। এই যে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাইব্রিড ভ্যারাইটি। এগুলোর সচরাচর মানে আমাদের সমস্ত গ্রাম বাংলা এরিয়া দিয়ে দেখা যায় না। প্রথমে যেগুলো দেখালাম সেগুলো কিন্তু দেখা যায়। আজকে এই গাছ সম্পর্কে আলোচনা করব। এই গাছ কেমন মাটিতে বসাবেন, কেমন জায়গায় রাখবেন, কি কীটনাশক ব্যবহার করবেন, সমস্ত তথ্যটাই এই ভিডিওতে থাকবে। অনেকের বারবার অনুরোধ করার ফলে কিন্তু আজকে এই ভিডিওটা করা, যে এই গাছের যত্ন সম্পর্কে একটি লং ভিডিও দিন। যেহেতু প্রথমেই আমি বলেছি এটা একটা কচু গাছ, তাই কচু গাছের কিন্তু বিশেষ কিছু যত্নের দরকার হয় না। তবুও সামান্য কিছু, যেহেতু আমরা ছাদ বাগান মাটিতে থাকলে কোনো রকম যত্নেরই দরকার হয় না, যেহেতু ছাদ বাগানে রাখবো তাই একটুখানি তো যত্ন দরকারই হয়, সেইটুকুই আজকে আলোচনা করব। প্রথমেই আসি এই গাছ কেমন মাটিতে বসাবেন। এই গাছের হচ্ছে আলাদাভাবে কোনো রকম মাটি তৈরি করার দরকার নেই। নর্মাল যেমন গার্ডেন সয়েল হয় তার সঙ্গে একটুখানি যে কোনো খাবার, লিপ কম্পোস্ট হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে কিংবা গোবর সারও হতে পারে, মিশিয়ে নিয়ে মাটিটাতে বসাতে হবে। আর যে টবে বসাবেন তার ড্রেনেজ ব্যবস্থাটা ভালো রাখতে হবে যাতে গোড়ায় জল না বাঁধে। এর গোড়ায় একটা কচু টাইপের জিনিস আছে, যেটা পচে গেলে কিন্তু গাছটি নষ্ট হয়ে যাবে, মানে গোড়ায় জল বেঁধে গেলে সেটা নষ্ট হয়ে যাবে আর আপনার গাছটি নষ্ট হয়ে যাবে। যেহেতু এটা কচু গাছ তাই এই গাছে কিন্তু খুব বেশি খাবারের দরকার হয় না। আমি একবার মাটিতে এর খাবার মিশিয়ে দিই যখন আর কি এটা প্রতিস্থাপন করি, বছরে একবার আমি এটার মাটি চেঞ্জ করে দিই ফেব্রুয়ারি মাসে, আর সারা বছর একইভাবে থাকে। এতে আর পরে আর আমি কোনো রকম খাবার দিই না। হ্যাঁ, তবে মাঝে মাঝে যখন উনিশ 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 এমপিকে সমস্ত গাছে স্প্রে করি তখন এগুলোকেও দিয়ে দিই, এগুলোকে আর বাদ দিই না। কচু গাছ বলে যে বাদ দিয়ে দেবো তা নয়, এগুলোকে তখন দিয়ে দিই। তাই মাঝে মাঝে দেখা গেল আমি ব্যালেন্স এমপিকেটা এদের পাতায় পড়ে। আর এর হচ্ছে কেমন হয় কচুটা তোমাদের দেখাচ্ছি। এই ধরনের একটা কচু নিয়ে বসালেই কিন্তু মানে টবটা পুরো কিছুদিনের মধ্যেই কভার করে নেয়। খুব তাড়াতাড়ি মাল্টিপ্লাই হয় এই গাছগুলো। এরকম একটি কচু শুধুমাত্র সংগ্রহ করতে পারলেই কিন্তু টবটা ভরে যেতে খুব বেশি দিন সময় লাগে না। খুব তাড়াতাড়ি মানে টবটাকে কভার করে নিতে পারে এই গাছগুলো। আর এই যে এই ধরনের মাটি, যেহেতু মাটিটা বৃষ্টি হয়েছে ভিজে রয়েছে, এই ধরনের মাটি দরকার, তাহলেই কিন্তু এইগুলো তোমার কাছে কোনো সময় নষ্ট হবে না। আর এবার আসি কেমন জায়গায় রাখবে। এটি হচ্ছে সারাদিন রোদ্দুর পায় এমন জায়গায় রাখলে সবথেকে বেশি ভালো হয়। আর যদি কেউ ব্যালকনিতে রাখতে চাও তবুও সেখানে কিন্তু রোদ্দুরের দরকার। সকালের দিকে তিন চার ঘন্টা রোদ্দুর আছে এমন জায়গাতে রাখলেও এই গাছটি হবে, আর সারাদিন রোদ্দুরে রাখলেও গাছটি ভালো হয়। কিন্তু আমি দেখেছি ছাদের যে অতিরিক্ত তাপের সময়, আমার গাছগুলো ছাদেই ছিল, কিন্তু অতিরিক্ত তাপের সময় এর পাতাটা না যখন তাপ হয় তখন অর্ধেকটা কালো কালো হয়ে পুড়ে যায়, যে কারণে আমি গাছগুলোকে নিচের দিকে নামিয়ে এসেছি, মানে উঠোনে নামিয়ে নিয়ে এসেছি। আর নিচে নিয়ে আসার পর থেকে কিন্তু সে পাতা পোড়াগুলো কমে গেছে। এইভাবেই কিন্তু এই গাছের যত্ন করতে হয়। এবার বলি এর কীটনাশক কী দিতে হবে। আমি এই গাছে কখনোই কোনো কীটনাশক দিই না। যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই মানে নিম অয়েল ব্যবহার করতে পারো, আর কিছু এতে ব্যবহার করার দরকার নেই। এতে কীটনাশক বেশি দরকারই হয় না, যদি দরকার হয় তাহলে নিম অয়েলের থেকে অন্য কিছু দরকার হবে না। আর এইটুকুই হচ্ছে এই গাছের যত্ন। এই যত্নতেই কিন্তু এই গাছ তোমার বাগানকে সুন্দর করে রাঙিয়ে তুলবে।
এবার আসি এই গাছে কেমন পরিমাণে জল দেবে। সমস্ত গাছের মতনই এই গাছেও কিন্তু জল শুকানোর পরে জল দিতে হয়। আর এই গাছের মাটিটা ভিজা ভিজা থাকা অবস্থায় জল দিতে হয়, একদম কাদা কাদা নয়। যখন মাটিটা একটু ময়েস্ট থাকবে সেই সময় জল দিতে হয়। একদম শুকিয়ে ফেললে পাতাগুলো কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাই জলটা দেখে শুনে দিতে হবে। আর শীতকাল কিন্তু এর ডরমেন্সি পিরিয়ড, সারা গরমকালে এরকম পাতা দিয়ে ভরিয়ে রাখবে, শীতকালে কিন্তু এর পাতাগুলো আর দেখা যাবে না, তখন ভয় পাওয়ার কিচ্ছু নেই। ফেব্রুয়ারি মাসে একবার শুধু মাটি চেঞ্জ করে খাবার দিয়ে দেবে, ব্যাস ফের আবার গরম পড়ার সঙ্গে সঙ্গেই পাতাগুলো বেরোনো শুরু করবে আর তোমার বাগানকে এরকম রাঙিয়ে তুলবে। আর কেউ যদি মানে মনে করে আমি মাটি চেঞ্জ করবো না, তবুও তার গাছটি কিন্তু পুনরায় আবার এইভাবেই সুন্দরভাবে হয়ে যাবে। তবে কি সব গাছেরই বছরে একবার করে খাবার দিয়ে দিলে গাছগুলো সুন্দর হয়। তাহলে ভিডিওটি হচ্ছে আজকের মতন এই পর্যন্ত। এই গাছের সম্পর্কে যেটুকু যা দরকার সেটুকু অবশ্যই তোমাদের বলে দিলাম। আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানিও। ভিডিওটি কেমন লাগলো।